হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? সবার ঈদের দিনটা কেমন কাটলো? আমার তো খুবই ব্যস্তময় আর গোস্তময় দিন কাটছে। সকালবেলা উঠতেই আমাদের আড়িয়াল খাঁ নদী, সেখানের মাছ নিয়ে হাজির। এরপর সবাই মাছ কাটতেছিল আর আমি কিছু মশলা রেডি করলাম। আর এদিকে আপু পায়েস রান্না করে নিয়েছে। পায়েসটা এত মজা ছিল, আমি তো অনেকগুলা খেয়েছি। আর এটা আমার আমাদের একটা গোলাপ গাছ, এই গাছটার ফুলগুলো অনেক সুন্দর হয়, যার জন্য আমি একটা ছিঁড়েই ফেলছি, আমার এত লোভ লাগছে। আর এখানে মাংস বানানোর প্রস্তুতি চলতেছে। আর এই যে আমরা মাংস আলাদা করে কিছু নিয়ে এসে রান্না চড়াই দিছি। তো আপনারা সারাদিন কি কি করলেন? অবশ্যই মাংস নিয়ে সবাই ব্যস্ত ছিলেন জানা কথা। তারপরও কে কোথায় গেলেন বা আজকে কোথায় কে যাবেন? আমাদের মাংস রান্না কমপ্লিট, আমরা এখন শুধু মাংস আর মাংস খাবো। তারপরে বিকেলের দিকে আমরা একটু নদীর পাড় দিয়ে ঘুরোঘুরি করতেছিলাম, কারণ অনেক গরম ছিল। যদিও বিকেলে একটু বাতাস ছিল, ভাবছিলাম বৃষ্টি হবে, বাট এবারের ঈদে মানে বৃষ্টি হলো না। তো এই তো আরো ব্যস্ততার কারণে অনেকগুলো ভিডিও করা হয়নি। এইটা হচ্ছে আমাদের পুকুরটা, পুকুরের পানিটা এত সুন্দর লাগতেছিল বাতাসের কারণে, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তো আপনারা কিভাবে কাটালেন কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।